নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি আমার ছাদ বাগানের ভিডিও নিয়ে। দেখো আজ আমার ছাদে কি কি ফুল ফুটেছে। এই যে আজ আমার বাগানে মানে অপরাজিতা ফুল ফুটেছে, বা নীল ফুলও বলে অনেকে। আর এই দেখো আমার সাদা কাঞ্চন গাছটায় কাঞ্চন ফুলও ফুটেছে। আর এই যে আমার গোলাপি জবা গাছটায় জবা ফুলও ফুটেছে বেশ কয়েকটা। এই জবা গাছটায় বেশ জবা ফুল ফোটে, প্রতিদিনই আমি অনেকগুলো করে জবা ফুল পাই এই গাছটা থেকে। আর এই দেখো এই লাল বড় জবাটাও অনেকগুলো ফুটেছে, দেখো কতগুলো। আর এই যে আমার লাল থোপা জবাটাও ফুটেছে, কি সুন্দর না লাল থোপা জবাটা আমার। আর এই দেখো এই গাছটাতেও জবা ফুল ফুটেছে। আর এই গাছটা দেখাচ্ছি, দেখো এই যে অরেঞ্জ কালারের, হালকা অরেঞ্জ কালারের, আর এর এই থোপা জবাটা দেখো ছোট্ট গাছটায় আমার তিনটে ফুল ফুটেছে আজ। কি সুন্দর না জবা, প্রত্যেকটা যেন এক একটা বড় বড় আনন্দ। আর এই দেখো এই গাছটাতেও আমার ফুল ফুটেছে। এই যে মাল্টি কালারের জবাটা অরেঞ্জের মধ্যে ডিপ মারুন, খুব সুন্দর লাগে আমার। আর এই দেখো এই গোলাপি জবাটাও আমার ফুটেছে। গোলাপি জবার আমার এই গাছ দুটো, এই গাছটা আমরা পরে করেছি ওই গাছটা থেকে ডাল কেটে। আর এই দেখো আমার মাইক লিলিগুলোও ফুটে রয়েছে। আর এই দেখো বাগানভালিয়াটা কেমন সুন্দর ফুটে রয়েছে, কি সুন্দর না ঝাঁকঝাঁক এই বাগানভালিয়া, অপূর্ব লাগে। আর এই দেখো আমার অ্যালামন্ডা গাছে ইয়েলো ইয়েলো ওই বড় বড় যে ফুলগুলো ফুটেছে, কত সুন্দর দেখতে। আর আমার এই নয়নতারা গাছে ফুল ফুটেছে। এই দেখো কার্নেশিয়ানটাও দুটো একটা করে এখনও ফুটছে। কার্নেশিয়ানটা শীতে থোকা থোকা ফুটে থাকতো। আর এই দেখো আমার ড্রাগন লাল জবাটাও কত সুন্দর ফুটে রয়েছে। এই জবাগুলো এত সুন্দর লাগে বলে বোঝাবার নয়, খুব সুন্দর। আর এই দেখো আমার বেলি ফুল গাছগুলো কীভাবে বেলি ফুল ফুটেছে। আর কদিন পরে বৃষ্টি পড়তে শুরু হলে বেলি ফুলগুলো আরও ফুটে উঠবে। আমার এই চিত্রা বা সাদা বগনভলিয়াটা দেখো কত সুন্দর হয়ে উঠেছে আবার। এই গাছগুলো আমার খুব ভালো লাগে। কদিন ফুলটা ঝরে পড়ে, আবার বেশ কয়েকদিন পরে আবার গোটা গাছটাই ফুল হয়ে ওঠে। আর এই দেখো আমার সাদা জবাগুলোও ফুটেছে। আর এই দেখো আমার এই বেলি ফুল গাছেও কত বেলি ফুল ফুটেছে। আর কলকে ফুল গাছটার কথা কি বলবো, এক কথায় অপূর্ব। কত যে ফুল ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে, খুব ভালো। ভালো। দেখো আমার কলকে ফুল গাছটায় কতগুলো কলকে ফুল ফুটেছে আজ। আমার এই ছাদ বাগানে এই কলকে ফুল গাছটা খুব সুন্দর, অনেক ফুল ফোটে। আর এই দেখো আমার এই লাল ড্রাগনটাও ফুটেছে। আর এই দেখো এই গোলাপি জবাটার কথা কি বলবো, এটা যে এত অসাধারণ লাগছে দেখতে, এত মানে বিউটিফুল লাগছে, আমি আর কি বলবো। দেখো তোমরাই দেখো, শুধু দেখো আর নয়ন মনটা আনন্দে ভরিয়ে তোলো। ওই আমার এই লাল ছোট্ট লাল জবাগুলো ফুটেছে বেশ কয়েকটা, দেখো কত সুন্দর লাগে না এই থোকা ছোট্ট লাল জবাগুলো। আর এই যে আমার আর করবি গাছটাতেও করবি ফুল ফুটে রয়েছে ঝাঁকে ঝাঁকে। করবি ফুলগুলো এত সুন্দর, এক একটা সিঙ্গেল যদি দেখো তাহলে তোমাদের খুবই ভালো লাগবে। দেখো কত সুন্দর, দেখছো? আর এই দেখো আমার এই গোলাপি করবি গাছটাতেও অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। এই দেখো একটা সিঙ্গেল ফুল কত সুন্দর তোমাদের দেখালাম। তাই এই সিঙ্গেল ফুলগুলো যখন থোকার মধ্যে হয় তখন এগুলোকে আরও ভালো লাগে। আগে গাছটায় দেখো কত ফুল ফুটেছে, এত রোদেও এই ফুলগুলো যখন ফুটে আনন্দ থাকে না, আমার খুব ভালো লাগে। আজ বন্ধুরা এইটুকুই, শুভ দুপুর।